আমার এই ঘটনায় দুটো খুব পজিটিভ জিনিস মনে হয়েছে। একটা হলো, গত 12 বছর ধরে বাংলাদেশে একটা অগণতান্ত্রিক সরকার ক্ষমতায় ছিল, যাকে নির্বাচিত সরকার বলা যায় না। এরকম একটা অগণতান্ত্রিক সরকারের পতন হয়েছে এই ছাত্র আন্দোলন এবং গণবিক্ষোভের ফলশ্রুতিতে। এইটা একটা পজিটিভ জায়গা। আপনারা জানেন, সেদেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছেন, পালিয়ে ভারতে এসেছেন। সেখানকার যে পুলিশ 7 দিন ধরে কেউ থানাতে রিপোর্ট করেনি। এইরকম একটা পরিস্থিতিতে একটা দেশে যে অরাজক পরিস্থিতি তৈরি হয়, আর সাম্প্রতিককালে আমাদের এই যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এই সমস্ত জায়গাতে বিভিন্ন সাম্প্রদায়িক রাজনৈতিক শক্তির উত্থান এবং তার জন্যে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভুল বোঝাবুঝি, টানাপোড়েন ইচ্ছাকৃতভাবে তৈরি করা হচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে, বাংলাদেশের এই অরাজক পরিস্থিতিতে কিছু ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটলেও এই ঘটনা যে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সমস্যায় পরিণত হয়নি, এইটা হচ্ছে আমার হিসেবে দ্বিতীয় উল্লেখযোগ্য ঘটনা। এইটা একটু নোট করা দরকার। আমরা নিশ্চয়ই সবাই চাইব সে দেশে শান্তি এবং স্থিরতা ফিরে আসুক। তা সত্ত্বেও আমাদের কিছু সন্দেহ, কিছু আশঙ্কা নিশ্চয়ই থাকে। এরকম একটা অবস্থার পরে একটা দেশে নানান ধরনের সংকট তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। আর্থিক সংকট হতে পারে, রাজনৈতিক সংকট হতে পারে, নানান রকমের সংকট তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। আমি আশা করব, যারা এখন ক্ষমতায় আছেন, তারা গোটা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে ওই দেশে শান্তি স্থাপন করতে সমর্থ হবেন। দেখুন, ঘটনা নিয়ে আমি আমার, মানে ধরুন আমার মেজদা আছে, আমি প্রতিদিন টেলিফোন করি, শুধু খবর নেওয়ার জন্য না, তারা কেমন আছে, কি অসুবিধা আছে। আমার মেজদার জামাই, মানে আমাদেরই জামাই, আমাদের ভাইজি ঢাকাতে থাকে, জামাই কলেজে পড়ান, স্কুলে 11-12 স্কুলে আমার ভাইজি পড়ান। আমার দুটো নাতনি, তারা যমজ বোন, তারা ফোর্থ ইয়ারে পড়ে ঢাকা ইউনিভার্সিটিতে একজন, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আর একজন। স্বাভাবিকভাবে তারা ঢাকাতে আছে, তাদের খোঁজখবর নেওয়াটাও একটা, যে ভালো আছে কি, কেমন আছে, আর এমনিতে সাধারণভাবে খোঁজখবর নেওয়া। অনেক বন্ধু বান্ধব, তাদের কাছে জিজ্ঞেস করে আমার যেটা মনে হয়েছে, সবাই যে একই রকম রিপোর্ট দিয়েছে ব্যাপারটা তো তা নয়, সবার মূল্যায়ন একরকম হয় না। তাদের সবার সাথে কথা বলে আমার যেটা মনে হয়েছে, সেখানে যে সমস্ত ঘর জ্বালানো, লুটপাট, আক্রমণের ঘটনা ঘটেছে, সেটা মূলত একটা রাজনৈতিক প্রতিহিংসা। রাজনৈতিক প্রতিহিংসা, এটাও নিশ্চয়ই আমরা চাই না, আমরা কেউ চাই না, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখেছি এটা হয়। আমাদের দেশে আমি এরকম অনেক পরিবার জানি। এই ধরুন আমাদের বাড়ির পাশে মজিদ মাস্টারের এলাকা, 2011 সালে সিপিএমের লোকজন ঘরছাড়া হয়েছে, তার বেশ কিছু পরিবার, মানে বেশ কিছু লোক যারা কর্মী গোছের, তারা আজও ঘরে ফিরতে পারেনি। তারা কিন্তু অধিকাংশই মুসলমান, তার মানে এইটা সাম্প্রদায়িক ব্যাপার তা তো নয়। ফলে সেখানে যারা আওয়ামী লীগ করতেন, সেই সমস্ত আওয়ামী লীগের নেতা ক্ষমতায় থাকলে যেটা ঘটে, বাড়াবাড়িও কেউ কেউ করেন, সবাই করেন না, অল্প কিছু লোকে ক্ষমতার দম্ভে বাড়াবাড়ি করেন। সাধারণত সেরকম কিছু মানুষ আক্রান্ত হয়েছেন এবং সেটাও যে খুব ব্রুটাল কিছু হয়েছে, এই রকম খবর খুব কম। কিছু সংখ্যালঘু মানুষের বাড়িতে আক্রমণ হয়েছে, সেটা খুব কম। তার বেশিরভাগটাই হলো যারা আওয়ামী লীগ করতেন, সেটা সংখ্যালঘু হিসেবে নয়, আওয়ামী লীগ করার কারণে।
আমি আমার ঠিক গ্রামের দুটো ঘটনার কথা বলতে পারি, একটা উত্তর দিকে 1 কিলোমিটার দূরে, একটা দক্ষিণ দিকে 3 কিলোমিটার দূরে। আমার বাড়ির উত্তর দিকে যেটা, সেটা শেখর রায় বলে একজন আমাদের ওই ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, মানে এখানে যেমন প্রধান, তার বাড়িতে, তার বাড়িতে নয়, বাড়ি সামনে বড় উঠোন, তারপরে রাস্তা, সেখানে সেরেস্তা মতো বানিয়েছে, লোকে সার্টিফিকেট টিকিট নিতে আসে। সেখানে কিছু লোক এসে তার ওই বাড়িতে হামলা করে, কিছু লাঠি দিয়ে বাড়ি টাড়ি করে, বাড়িতে মানে ওই সেরেস্তার সাথে, বাড়িতে আসেনি, বাড়ি বড় উঠোনের এপারে, বাড়িতে যায়নি। এটা হয়েছে। সে ওখানকার চেয়ারম্যান, আওয়ামী লীগের নেতা, নেতা মানে স্থানীয় নেতা, ইউনিয়ন কাউন্সিলের নেতা। এইটা হয়েছে। দক্ষিণ দিকে যেটা হয়েছে, কালীবাড়ি বলে একটা বড় বাজার, হিন্দু মুসলমান, ওইখান থেকে মিক্সড এরিয়া শুরু হলো, হিন্দু মুসলমান সবার বড় বড় দোকান আছে। সেখানে আমার ওখানকার স্থানীয় কলেজের প্রিন্সিপালই আমাকে রিপোর্টটা দিলেন, বললেন দুটো দোকানে ভাঙচুর করার চেষ্টা হয়েছে, ক্লাবসিবল গেট এই শাটার ভাঙতে পারেনি, বাইরে ওই বেঞ্চ টেঞ্চ ছিল তাই পিটিয়ে ভেঙে টেঙে রেখে গেছে। দুটোই হচ্ছে দুটো মুসলমানের দোকান, তার পাশে কিন্তু হিন্দুদের দোকান। আমার মনে হয় আপনারা যারা আছেন প্রত্যেকেই বুঝতে পারবেন যে এটা শুনলেই বোঝা যায় যে এটা হিন্দু মুসলিম বিষয় নয়, এটা আসলে তারা দুইজনই হচ্ছে আওয়ামী লীগের স্থানীয় নেতা। আবার এইটাই সব জায়গায়। আর এর সাথে আরেকটুখানি ঘটনা বলি, এই যে চেয়ারম্যানের বাড়ি যারা আক্রমণ করেছিল, পরের দিন ওই অঞ্চলের লোকে আমাকে রিপোর্ট দিলেন, তার 1 কিলোমিটার দূরে পদ্মনাথপুর পাড়ালা বলে দুটো গ্রাম আছে, সেই গ্রামের বয়স্ক লোকজন, তারা মুসলমান, তাদের শনাক্ত করে 3-4 জনকে চড়চাপ্পড় মেরেছে, ধমকি দিয়েছে যে এই কাজ কেন করলে। এখন এই গোটা ঘটনাটা জানলে আমি বলছি যে একটা ট্রেন্ড অন্তত বোঝা যায়, কিন্তু তার মানে কি কোনো সংখ্যালঘুর বাড়িতে কিছু হয়নি? নিশ্চয়ই কিছু সংখ্যালঘুর বাড়িতেও রাত্রিবেলায় ডাকাতি হয়েছে কোনো কোনো ক্ষেত্রে, এবং সেটা খুব কম, এমন কিছু বেশি নয়, যেটাও হওয়া উচিত ছিল না, আমরা নিশ্চয়ই তাকে সমর্থন করছি না, কিন্তু এটা হয়েছে। সামগ্রিকভাবে অবস্থাটা আপনাদের একটু বুঝবার জন্য বলি, হিন্দুরা রাস্তায় বড় বড় মিছিল করছে, মিছিল করে তারা এই যে উপদেষ্টা মণ্ডলী বা এই যে অস্থায়ী সরকার যেটা তৈরি হয়েছে তার মন্ত্রী বলতে পারেন, তাদের কাছে ডেপুটেশন দিয়েছে। দাবি সনদগুলো আপনারা কেউ কেউ দেখেছেন।
এই কাজটা তো আওয়ামী লীগের আমলে করা উচিত ছিল, যখন একটা স্থির সরকার ছিল। এবং এই হিন্দুরা মোটামুটি আপনি ধরে নেন 90 থেকে 95 ভাগ লোক আওয়ামী লীগকেই ভোট দেয়। তারা এই যে গভর্নমেন্ট, তার কাছে কিন্তু স্মারকলিপিটা গিয়ে দিতে পারছেন, কথা বলতে পারছেন। আমার মনে হয় এইটাতে একটু বোঝা যায় যে যারা ছিলেন আর যারা অস্থায়ীভাবে হলেও এসেছেন, তাদের কাছে সংখ্যালঘুরা অ্যাপ্রোচ করতে পারছে। এটাও কিন্তু আমার কাছে একটা পজিটিভ জিনিস মনে হয়। এমনকি একটু পরে হয়তো সম্ভব হলে একজনের ওই টেলিফোন করে বক্তব্য শোনাবেন। আমরা অনেকে জানতাম না, মানে আমি নিজেই জানতাম না, বাংলাদেশে প্রচুর সংখ্যায় হাড়ি, ডোম, বাল্মীকি, হ্যাঁ, এইসব সম্প্রদায়ের লোক আছে শহর এলাকায়। ব্রিটিশ আমলে ওই তখন যে মাথায় করে মলমূত্র, পায়খানা পরিষ্কার করে মলমূত্র নিয়ে যেতে হতো, এইসব কাজ করার জন্য মিউনিসিপ্যালিটি এলাকায়, কর্পোরেশন এলাকায় ইংরেজরা ওদের নিয়ে গেছিল বিহার, উত্তরপ্রদেশ, অন্ধ্র, এইসব এলাকা থেকে। তারা এখন অবধি ওই সব জায়গায় আছে, তাদের একটা সংগঠন আছে। মানে আমি এই মাস পাঁচেক আগে আমাকে আম্বেদকর জয়ন্তী করলেন, ওরা আমাকে ইনভাইট করেছিল, প্রথম আম্বেদকর জয়ন্তী ঢাকাতে আমি গেছিলাম। তার যে প্রধান, আমি এখানকার ফেসবুকে দেখলাম যে তাদের দাবি দেওয়াটাও তারা দেখা করেছে, ইউনূস সাহেবের সাথেও দেখা হয়েছে, আরও তিনজন উপদেষ্টার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। তারাও কিন্তু তাদের এই দাবি দেওয়া যেটা আমাকে বললেন, ওই সূত্রে আমার যোগাযোগ হয়েছিল, আমাকে কন্ট্যাক্ট করে নিয়ে গেছিল আম্বেদকর জয়ন্তীতে। তারা বললেন, আমরা কখনো কোনো মন্ত্রীর সাথে আমাদের সমস্যা নিয়ে সেই পর্যন্ত পৌঁছাতে আমরা পারিনি, আমরা এই ডামাডোলের মধ্যে আমরা এটা করেছি, এবং তারপরেও আমার সাথে একটা যোগাযোগ তারা রেখেছেন। ফলে আমি বলছি এগুলো অন্তত এখনো পর্যন্ত একটা পজিটিভ জায়গা। আর আমি এখানকার ওই যে সমস্ত ভিডিওগুলো সম্পর্কে আপনারা, ওরাও বলছে, আমরাও জানি, যে সমস্ত ভিডিওগুলোতে এই যে বিভিন্ন রকম আক্রমণ, আগুন লাগানো ইত্যাদি ইত্যাদি, যেগুলো ফেক, এর অধিকাংশই কিন্তু হলো, মানে অধিকাংশটাই ফেক। এবং এই যে ফেক যা, তার বেশিরভাগটা হচ্ছে কিন্তু ভারত থেকেই পোস্ট করা হচ্ছে, বাংলাদেশের লোকজন করেছে কম। এইটা একটা অবস্থা। নতুন যেটা ভাবার বিষয় সেটা হলো, হিন্দুরা মিছিল করেছে, সেই মিছিলের স্লোগান কিন্তু জয় শ্রীরাম। সংগঠন হচ্ছে হিন্দু জাগরণ মঞ্চ।
আমি গত 7-8 বছর ধরে, মানে আমি আমার অভিজ্ঞতার কথা বলি, আমি গ্রামে যখন যাই, ওই 4-5টা গ্রামের আমার বন্ধু বান্ধব পরিচিত লোকজন যে সুকৃতি এসছে, অনেকে দেখা করতে আসে, কথা বলতে আসে। 4-5 বছর হলো এটা কমতে কমতে এখন প্রায় শূন্য। এখন ফেসবুকে লিখছে, দেখলে যে কেউ মনে করবে আমি গেলে আমার ওখানে পিটিয়ে হাড়গোড় ভেঙে দেবে। এই পরিবর্তনটা গত 5-7 বছর ধরে শুরু হয়েছে। মানে আরএসএস এবং অন্যান্য তাদের যে হিন্দু উগ্র হিন্দুত্ববাদীদের সংগঠন, তারা এই কাজটা 5-7 বছর ধরে করেছে এবং সেইটা এই অর্গানাইজ করে তারা কিন্তু এই লোকজনকে নামিয়েছে এবং এটা মতুয়াদের মধ্যেও তাদের অনুপ্রবেশ হয়েছে। ওখানকার মতুয়াদের মধ্যে অনুপ্রবেশ হওয়ার কারণ হয়েছে এখানকার মতুয়ারা আজকে মন্ত্রী হয়েছে কেন্দ্রের, এর প্রভাবটা মতুয়াদের মধ্যেও পড়েছে। ফলে এই যে জায়গাটা, এইটা আমরা, আপনারা যারা এসেছেন সবাই হয়তো খুশি নাও হতে পারেন, আমরা তো ভারতে আছি, আমরা তো ধর্মের সাথে রাজনীতিকে মেলানোর পক্ষে নই, ধর্মের সাথে রাজনীতিকে মেলানোর পক্ষে আমি নই। এবং তাতে হয়তো এখানে আপনারা সবাই বলবেন ঠিক। আবার আমি যদি বাংলাদেশের কথা বলি, যে বাংলাদেশেও কিছু ধর্মীয় সংগঠন তারা রাজনীতিটাকে ধর্মের সাথে মেলাতে চাইছে। আমরা এখানে বিরোধিতা করলে বাংলাদেশের ক্ষেত্রে তো আমরা এই ডাবল স্ট্যান্ডার্ড, দুই জায়গায় দুই রকম বলতে পারি না। এইটা কিন্তু বাংলাদেশে আগে ছিল মেজরিটি যারা, তাদের মধ্যে কিছু ধর্মীয় মৌলবাদী ফ্যানাটিক লোকজন কিছু কাজকর্ম করতেন। আমি বলছি না তাদের সংগঠন তাদের এইসব নির্দেশ দিত। এবার থেকে হিন্দু মৌলবাদেরও মোকাবেলা করতে হবে বাংলাদেশ সরকারের। এইটা বাংলাদেশ সরকার, আমার ধারণা, এই হিন্দুদের মধ্যে ধর্মীয় মৌলবাদ বিপদটা যে কি, এইটা অত ভালো তারা বোঝেন না, তাদেরও এটা বুঝতে হবে। আর ধরুন আমরা এখানে যারা আছি, যেটা বললেন শাহ আলম ভাই, আমরা এই দেশের নাগরিক, আমরা এখানকার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা এই দেশের সবাই সমনাগরিক। আমাদের কোনো সময়ই বাইরের দেশে, প্রতিবেশী দেশে যাই হোক, নিশ্চয়ই আমরা তা নিয়ে আমাদের দুশ্চিন্তা থাকবে, কারণ আমাদের এখনো এই সমস্ত কানেকশনগুলো আছে, মানুষ হিসেবেও থাকে। তা সত্ত্বেও আমরা যেন কখনো প্রভাবিত না হই।
এই সমস্ত ঘটনায়, কারণ আমরা এখানকার সমনাগরিক, আমার দেশের শান্তি শৃঙ্খলা, সহাবস্থান, ধর্মীয় সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার দায়িত্ব আমাদের সবার। ফলে আমরা আশা করব বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটেছে, সেটা সংখ্যাগুরুর উপর হোক বা সংখ্যালঘুর উপর হোক, কিছু ঘটনা তো নিশ্চয়ই ঘটেছে, সেগুলো এই সরকার, যেগুলো অন্যায় হয়েছে, যেগুলো আমাদের দেশের আইনে হওয়া উচিত নয়, সেগুলো আইনের আওতায় এনে সেগুলো সুষ্ঠু বিচার করবেন, মীমাংসা করবেন। আর আমরা এখানে তার দ্বারা কোনো ক্রমেই প্রভাবিত হব না। বাংলাদেশের ইতিহাসটা একটুখানি এক কথায় আপনাদের একটু বলি। বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের সময় থেকেই কিন্তু এই যে একটা, কি বলবো, একনায়কতন্ত্রী বা স্বৈরতান্ত্রিক যে মনোভাব, এটা কিন্তু একেবারে শুরু থেকেই, মুজিবুর রহমানের সময় থেকেই শুরু হয়েছিল। আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না, 73, 74, 75 সালেই কিন্তু সেখানে রাজনৈতিক বিরোধীদের দমন করবার জন্য একটা প্রক্রিয়া শুরু হয়। বিভিন্ন বিরোধী দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। একটা স্পেশাল বাহিনী তৈরি হয়েছিল, যার নাম হলো রক্ষী বাহিনী নাম দিয়ে, ওই মুজিবুর রহমান বলতেন লাল ঘোড়া দাবড়াবো, তাই দিয়ে এই যে গুম খুনের যে কথা আমরা শুনছি হাসিনার সময়ে, এইটা কিন্তু ওই সময়ই শুরু হয় ব্যাপক হারে, অতটা বোধহয় এখন হয়নি। এবং সমস্ত বামপন্থী কর্মীদের, আমি ওই সময় 2 বছর 2.5 বছর জেলে ছিলাম, বাংলাদেশের জেলে, সমস্ত বামপন্থী নেতা কর্মীদের দিয়ে জেলখানা ভর্তি ছিল। আমি 2 বছর 2.5 বছরের মধ্যে যশোর সেন্ট্রাল জেলে ছিলাম, একজনও রাজাকারের সাথে কিন্তু আমার পরিচয় ঘটেনি। তাই একটা দেশের বামপন্থী লোকজন, একটা নতুন দেশ গড়তে হবে, একটা অসাম্প্রদায়িক চেতনার উন্মেষ ঘটাতে হবে, একটা ধর্মনিরপেক্ষ দেশ সংগঠিত করতে হবে। বামপন্থীদের জেলের মধ্যে ঢুকিয়ে, বামপন্থীরা ছাড়া আর কেউ এই কাজে সরকারের শক্ত সমর্থক আর থাকে, তারা তো সবসময়ই সরকারের পাশে দাঁড়াবে। কন্ট্রাডিকশন দল হিসেবে, পার্টি হিসেবে থাকতে পারে, কিন্তু মৌলিকভাবে তো তারা সবসময় পাশে থাকার কথা। একটা সরকার যদি তাদের সবাই জেলে ঢুকিয়ে দেয়, এবং তারই ফলাফল হয়েছিল, ফলাফল মানে একটাই না, শুধু ওইটা না, আরো অনেক কারণ ছিল। ওই যে শেখ মুজিবুর রহমান যে নৃশংসভাবে খুন হলেন, আমি নিশ্চিতভাবে এই খুনের পক্ষে নই, আমি এর বিরোধিতা করি, নিন্দা করি, কিন্তু তার একটা বড় কারণ কিন্তু একটা ছিল। আমাদের সংসদীয় রাজনৈতিক ব্যবস্থায় সরকার গঠন হয় কিভাবে? ভোট দিয়ে। সরকার পরিবর্তন করে কিভাবে মানুষ? ভোট দিয়ে। তো এই যে সংসদীয় ব্যবস্থায় ভোটের মাধ্যমে সরকার গড়া এবং সরকার পরিবর্তন, কোন সরকার যদি এই পদ্ধতি, এই সুযোগ মানুষের কাছ থেকে কেড়ে নেয়, তখন মানুষ কি করবেন? তাদের মানুষ অন্য পথ গ্রহণ করে সেই সরকারকে উৎখাত করার জন্য। যে কারণে শেখ মুজিবুর রহমানের পতন হয়েছিল, ঠিক সেই একই কারণে তার কন্যা শেখ হাসিনারও আজকে পতন হয়েছে। আরেকটা বিষয়, আমি 10 বছর ধরে বিভিন্ন জায়গায় লিখেছি যে ভোট হলে, ওখানে আওয়ামী লীগের লোকজনই বলেছে, ভোট হলে 10টা সিটও পাবে না আওয়ামী লীগ। এরকম পরিস্থিতি, মানে একদম কোনো জনভিত্তি সেখানে ছিল না। তারা বলছে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করেছি, আমরা কিছু ডেভেলপমেন্ট করেছি। তা আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়ে গেছে, উন্নতি এবং ডেভেলপমেন্ট যাই করেন, মানুষের মতামতের মানে মুখোমুখি হতে এত ভয় কেন? ফলে এই বিষয়গুলো আজকে যখন এই সমস্ত ঘটনা ঘটেছে, এই বিষয়গুলো আমাদের ভাবতে হবে এবং আমরা আশা করব বাংলাদেশে খুব তাড়াতাড়ি শান্তি ফিরে আসবে। এই সমস্ত নৈরাজ্য যেটা হয়েছে খুব অল্প দিনের, দিন দশেকের একটা ঘটনা, সেটাকে কন্ট্রোল করবেন। এই কথাগুলো বলে আপনাদের সবাইকে আমার নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।